নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, নতুন বছরে বিরাট বড় সুখবর। হ্যাঁ বন্ধুরা, বিরাট বড় সুখবর, লক্ষ্মীর ভান্ডার নিয়ে বিরাট বড় ঘোষণা। হ্যাঁ বন্ধুরা, তো লক্ষ্মীর ভান্ডার নিয়ে এই মুহূর্তে বিরাট বড় ঘোষণা করে দিল রাজ্য সরকার। তো ঠিক কী খবর আসছে, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আপডেট দিয়ে দেবো। তাই বন্ধুরা অবশ্যই সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার নিয়ে সকলের মনের মধ্যে একটা প্রশ্ন ছিল যে নতুন বছর থেকে কি লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়তে চলেছে? যদি বেড়ে থাকে তাহলে কত টাকা বাড়তে চলেছে? তো আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আপডেট দিয়ে দেবো বন্ধুরা, তাই অবশ্যই সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রিয় দর্শক বন্ধুরা, যে আপডেটটি এই মুহূর্তে উঠে আসছে তো সম্পূর্ণ আপনাদেরকে বিস্তারিত জানাবো বন্ধুরা। তো জানা যাচ্ছে যে মমতা সরকারের যে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের যে ভাতা বৃদ্ধির যে জল্পনা, সেটা ইতিমধ্যেই তুঙ্গে উঠে গিয়েছে। তো এই মুহূর্তে জানা যাচ্ছে যে তৃণমূল নেত্রী সায়নী ঘোষের মতে এই প্রকল্পের টাকার পরিমাণ বেড়ে 2000 থেকে 2500 টাকা হতে পারে। অর্থাৎ এই মুহূর্তে যারা 1000 টাকা পাচ্ছেন তাদের 2000 টাকা দেওয়া হবে, আর যারা 1200 টাকা করে পাচ্ছেন তারা 2500 টাকা করে পাবেন। তো এটাই এই মুহূর্তে বিশাল বড় আপডেট। তো এ ব্যাপারে এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো কিছু ঘোষণা করা হয়নি। তবে তৃণমূল নেত্রী তিনি এটি একটি জায়গা থেকে, অর্থাৎ এক জায়গায় তিনি গিয়েছিলেন, তো সেখান থেকে তিনি ঘোষণা করেছেন, অর্থাৎ এটি লাইভ অনুষ্ঠান থেকে তিনি ঘোষণা করেছেন। তো তার থেকেই জানা যাচ্ছে যে এই ধরনের এর আভাস যেহেতু তৃণমূল নেত্রী দিয়েছেন, তাই খুব শীঘ্রই এই ব্যাপারে রাজ্য সরকার বড়সড় ঘোষণা করতে চলেছে। তো নতুন বছর পড়ে গিয়েছে আর সামনেই ভোট চলে এসেছে, আর বেশি বাকি নেই। তাই লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকা বাড়তে পারে বলে যে একটা জল্পনা তুঙ্গে উঠেছিল, তো সেটা আবার উসকে দিলেন তৃণমূল নেত্রী সায়নী ঘোষ। তো মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক চমক এনেছে এই রাজ্যে, চালু করেছে বিভিন্ন ভাতা, বিভিন্ন প্রকল্প, যার দ্বারা মাসে মাসে 1000 থেকে 1500 এরকম করে টাকা অ্যাকাউন্টে ঢুকছে রাজ্যের মানুষদের। তো এবারে সামনে হলো এক নতুন তথ্য জানা যাচ্ছে যে জানুয়ারি থেকেই বাড়তে পারে এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। তো এই লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, কন্যাশ্রী, যুবশ্রী থেকে শুরু করে নানান ভাতা এই রাজ্যে চালু রয়েছে এবং যার দ্বারা প্রতি মাসে মেলে আর্থিক সাহায্য। জানা যাচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার যে প্রকল্প, এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এই মুহূর্তে সাধারণ অর্থাৎ জেনারেল কাস্টের মহিলারা পেয়ে থাকেন 1000 টাকা, আর এসসি এসটি যারা রয়েছেন ওনারা পেয়ে থাকেন 1200 টাকা করে। তো এবার প্রায় আড়াই গুণ বেড়ে যাচ্ছে ভাতা, এমনটাই জানিয়েছেন তৃণমূল নেত্রী সায়নী ঘোষ। তিনি একটি সভা থেকে সদ্য এ ব্যাপারে ঘোষণা করেছেন।
তো সায়নী ঘোষ জানিয়েছেন যে শুরুতে এই প্রকল্পে 500 টাকা করে দেওয়া হলেও টাকার পরিমাণ বর্তমানে বেশ বাড়ানো হয়েছে এবং পরবর্তীকালে এই টাকা 2000 এবং 2500 করে করা হবে বলে জানা যাচ্ছে। তিনি এটাও বলেছেন। তো এর ফলে রাজ্যের মা বোনেরা যে অনেকটাই উপকৃত হবে সে ব্যাপারে আর কোনো দ্বিধা থাকলো না। তো বছর শেষে রাজ্যবাসীর জন্য বিরাট চমক। দীর্ঘদিন ধরে শোনা যাচ্ছে যে বাড়বে বাড়বে এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। অবশেষে এই ভাতা বৃদ্ধির কথা জানালেন খোদ তৃণমূল নেত্রী। 2026-এর নির্বাচনের আগে ভাতা বৃদ্ধির ইঙ্গিত মিলেছিল। এবার নেত্রীর কথা অনুসারে প্রায় শোনা যাচ্ছে যে দ্বিগুণ হতে চলেছে এই ভাতা। তবে রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো ঘোষণা আসেনি। যখনই আসবে বন্ধুরা, তো এই ব্যাপারে সম্পূর্ণ আপডেট আপনাদেরকে দিয়ে দেবো। তাই অবশ্যই সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।